বন্ধুরা, এটা দু হাজার পঁচিশ সাল আর আজকের দিনে দাঁড়িয়ে ইউটিউব অনেকের স্বপ্ন। অনেক ছাত্রছাত্রী ইউটিউব শুরু করতে চাইছে, কিন্তু প্রশ্ন একটাই, এই সময়ে ইউটিউব শুরু করে সত্যি কি কেরিয়ার গড়া সম্ভব? এই ভিডিওতে আমি বলবো পাঁচটা বাস্তব পয়েন্ট যা তোমার সিদ্ধান্তকে পরিষ্কার করে দেবে। ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, কারণ শেষ পর্যন্ত না দেখলে তোমরা কিন্তু অনেক কিছু পয়েন্ট মিস করে যাবে, কারণ এটা তোমার ভবিষ্যৎ বদলে দিতে পারে। কারণ আজকের এই ভিডিওতে আমি পাঁচটা বাস্তব পয়েন্ট কিন্তু আলোচনা করব। এই পাঁচটা পয়েন্ট তোমাদের শোনাটা কিন্তু খুবই দরকার, বিশেষ করে যারা একটা ইউটিউব চ্যানেল শুরু করতে চাইছো, যারা স্টুডেন্ট রয়েছো, পড়াশোনার পাশাপাশি তোমরা ইউটিউবে আসতে চাইছো, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও কিন্তু হতে চলেছে। কারণ এই ভিডিওতে পাঁচটা বাস্তব পয়েন্ট কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর ভিডিওটাকে একটু প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো আজকের প্রথম নাম্বার যে পয়েন্টটা রেখেছি, ডিজি আজকের প্রথম নাম্বার পয়েন্ট, ডিজিটাল কেরিয়ারের সুবর্ণ সুযোগ, গোল্ডেন অপরচুনিটি। ডিজিটাল কেরিয়ারের সুবর্ণ সুযোগ, গোল্ডেন অপরচুনিটি। এখনই সময়, কারণ ইউটিউব শুধু একটি বিনোদনের মাধ্যম নয়, কারণ ইউটিউব শুধু একটি বিনোদনের মাধ্যম নয়, এটি একটি ফুল টাইম কেরিয়ার প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। হাজারো মানুষ মোবাইল ও ইন্টারনেট দিয়েই তাদের জীবন বদলে ফেলেছে। ছাত্রদের জন্য এটি ইনকাম প্লাস স্কিল ডেভেলপমেন্টের একসাথে সুযোগ রয়েছে। দেখো, তাহলে কি জানতে পারলাম এক নম্বর পয়েন্টটা। এক নম্বর পয়েন্ট হচ্ছে ডিজিটাল কেরিয়ারের সুবর্ণ সুযোগ, গোল্ডেন অপরচুনিটি। এখনই সময়, কারণ ইউটিউব শুধু একটি বিনোদনের মাধ্যম নয়, এটি একটি ফুল টাইম কেরিয়ার প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। হাজারো মানুষ মোবাইল ও ইন্টারনেট দিয়েই কিন্তু তাদের জীবনকে বদলে ফেলেছে। ছাত্রদের জন্য এটি ইনকাম প্লাস স্কিল ডেভেলপমেন্টের একসাথে সুযোগ রয়েছে। তাহলে প্রথম নাম্বার পয়েন্টটা তোমরা জানতে পারলে। এবার সেকেন্ড নাম্বার পয়েন্ট হচ্ছে কম খরচে শুরু করা সম্ভব। কম খরচে শুরু করা সম্ভব। অনেক অন্য অন্য অনেক কেরিয়ারের তুলনায় অন্য অনেক কেরিয়ারের তুলনায় ইউটিউব শুরু করতে বেশি টাকা বা রিসোর্স লাগে না। একটি স্মার্টফোন আর ইচ্ছা শক্তি থাকলেই শুরু করা সম্ভব, ধীরে ধীরে উন্নতি করা যায়। তাহলে দ্বিতীয় নম্বর পয়েন্টটা কি জানতে পারলে তোমরা? কম খরচে খরচে শুরু করা সম্ভব। অন্য অনেক কেরিয়ারের তুলনায় ইউটিউব শুরু করতে বেশি টাকা বা রিসোর্স লাগে না। একটি স্মার্টফোন আর ইচ্ছা শক্তি ইচ্ছা শক্তি বুঝতে পারলে থাকলেই শুরু করা সম্ভব, ধীরে ধীরে উন্নতি করা যায়। তিন নম্বর পয়েন্টটা হচ্ছে ব্যক্তিত্ব ও কমিউনিকেশন স্কিল উন্নয়ন। ব্যক্তিত্ব ও কমিউনিকেশন স্কিল উন্নয়ন।
ভিডিও বানাতে গিয়ে একজন ব্যক্তি নিজের আত্মবিশ্বাস, কথা বলার দক্ষতা এবং চিন্তা প্রকাশ করার ক্ষমতা অনেক বাড়িয়ে তোলে। ছাত্র অবস্থায় এই স্কিলগুলো ভবিষ্যতে চাকরি, ব্যবসা কিংবা উদ্যোক্তা হবার ক্ষেত্রে অনেক কাজে দেয়, বুঝতে পারলে? শুধুমাত্র যে একটা ভিডিও বানিয়ে আপলোড করে দিলাম, তাতে কিছু ভিউজ পেয়ে গেলাম এবং সেখান থেকে কিছু ইনকাম করে নিলাম, সেটাই কিন্তু না। অনেক কিছু কিন্তু জানা যায় একটা ভিডিও আপলোড করার সময়। এই যে আমি ভিডিওটাকে এখন প্রস্তুত করছি, তোমাদের সাথে কথা বলছি, এতে কিন্তু আমার স্কিল ডেভেলপমেন্ট হচ্ছে, আমি কথা বলতে মানে সক্ষম হচ্ছি, কীভাবে কথা বলতে হয় ক্যামেরার সামনে বসে সেটা কিন্তু শিখছি, বুঝতে পেরেছো? গুছিয়ে কথা বলার একটা দক্ষতা তৈরি হচ্ছে। সমস্ত কিছু কিন্তু শিক্ষার ব্যাপার আছে। শুধু যে একটা ভিডিও বানিয়ে আপলোড করে দিলাম, সেখান থেকে কিছু ভিউজ পেয়ে গেলাম, সেটা কিন্তু শুধু নয়। তো চার নাম্বার পয়েন্টটা হচ্ছে প্যাসিভ ইনকাম ও স্বাধীনতা। চার নাম্বার পয়েন্টটা হচ্ছে প্যাসিভ ইনকাম ও স্বাধীনতা। ইউটিউব একমাত্র প্ল্যাটফর্ম যেখানে আপনি একবার কন্টেন্ট বানালে তা বছরের পর বছর ইনকাম দিতে পারে। ছাত্ররা পড়াশোনার পাশাপাশি ফ্রি টাইমে ফ্রি টাইমে পড়াশোনার পাশাপাশি ফ্রি টাইমে ভিডিও বানিয়ে একটি ইনকাম সোর্স তৈরি করতে পারে, যা ভবিষ্যতে ফুল টাইম হতে পারে। প্রথমে ইউটিউবটাকে সিরিয়াসভাবে নিলে চলবে না যে প্রথমেই আমি সমস্ত কাজকাম ফেলিয়ে দিয়ে শুধু ইউটিউব ইউটিউব করবো, তেমনটা কিন্তু করলে চলবে না। পড়াশোনার পাশাপাশি তোমাদের যে ফ্রি টাইম রয়েছে, ঠিক আছে, ওই ফ্রি টাইমের মধ্যে তোমরা সুন্দর করে একটা ভিডিওকে আপলোড দিতে পারো ইউটিউবে। এতে তোমাদের অনেক কিছু শিক্ষার ব্যাপার আছে এবং ভবিষ্যতে গিয়ে যদি তোমাদের চ্যানেলটা বড় হয়, সেখান থেকে কিন্তু একটা ভালো পরিমাণ ইনকাম তোমরা করতে পারবে, বুঝতে পেরেছো? একটা ভালো পরিমাণের ইনকাম কিন্তু তোমরা করতে পারবে প্রত্যেক মাসে। পাঁচ নাম্বার যে পয়েন্টটা রেখেছি, তবে ধৈর্য ও কনসিস্টেন্সি জরুরি। ইউটিউব কোনো ম্যাজিক নয়, এখানে ধৈর্য, কন্টেন্ট কোয়ালিটি ও ধারাবাহিকতা ছাড়া সফলতা সম্ভব নয়। যারা কাজ করতে ভয় পাচ্ছ বা খুব তাড়াতাড়ি সফলতা ইনকাম সফলতা চাইছো ইউটিউব থেকে, তাদের জন্য কিন্তু ইউটিউব নয়। কিন্তু যারা শেখার মানসিকতা ও সময় দিতে রাজি, তাদের জন্য কিন্তু পারফেক্ট হচ্ছে এই ইউটিউব প্ল্যাটফর্ম। তাহলে পাঁচটা পয়েন্ট কিন্তু আমরা জানতে পারলাম। এই পাঁচটা পয়েন্ট আমি কিন্তু খুবই মানে ভালোভাবে সাজিয়েছি, ঠিক আছে, ভালোভাবে কিন্তু পাঁচটা পয়েন্টকে আমি সাজিয়েছি এবং তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। আমি কিন্তু কোথা থেকে এটাকে মানে টুকে নিয়ে আসিনি, আমি একদম নিজের বাস্তব অভিজ্ঞতা তোমাদেরকে পাঁচটা পয়েন্ট কিন্তু শেয়ার করলাম, যেগুলো আমি আমার ইউটিউব জার্নিতে কিন্তু শিখেছি। আমি মানে আমার এই চ্যানেলটা কিন্তু নতুন নতুন হতে পারে, আমি কিন্তু ইউটিউবে নতুন নই, এই চ্যানেলটা কিন্তু আমার প্রথম চ্যানেল নয়। আমি অনেক বছর ধরে কিন্তু ইউটিউবে লেগে আছি, ছোটো বড় অনেক কিন্তু চ্যানেল আমি ইউটিউবে মানে করেছিলাম, সে সাকসেস পাইনি ঠিক কথাই, কিন্তু সবাইকার নসিবে তো মানে একই জিনিস লেখা থাকে না, সাকসেস হয়তো পাইনি, বা তোমাদের যদি সাপোর্ট পাই, তোমরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলিকে শেয়ার করো, অবশ্যই কিন্তু আমিও সাকসেসফুল ইউটিউবার হতে পারবো, বুঝতে পেরেছো? তো এই পাঁচটা পয়েন্ট শেয়ার করলাম, যদি ভালো লাগে ভিডিওটা, আর পাঁচটা পয়েন্টের মধ্যে কোন পয়েন্টটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করে কিন্তু জানিও কোন পয়েন্টটা তোমাদের সবথেকে বেশি মানে গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, ঠিক আছে? আর ভিডিওটা একটু প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যারা ইউটিউব শুরু করতে চাইছে তাদের কাছে একটু ভিডিওটাকে শেয়ার করে দিও, বুঝতে পেরেছো? দেখা হচ্ছে কালকে। আর চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও আর ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। দেখা হচ্ছে কালকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।